তোমাকে আল্লাহ আমার সাথে জান্নাত দিবে। দুটি বর্ণনা এসেছে হাদিসে। এই সুযোগ কে না ছাড়ে? আপনাদের যাদের নামাজ পড়েনি না, আমি গতকাল যাচ্ছিলাম এই রংপুর থেকে ঢাকায়, বগুড়াতে একটা হোটেলে আমি নাস্তা করেছি। ওই হোটেলের একটা মেসিয়ার ও আমার আলোচনা শুনে, ওর আম্মার সাথে দেখা, আম্মা ওই হোটেলে চাকরি করে, ঝিয়ের কাজ করে, ধোয়াপালের কাজ করে। তোর আম্মা বলছে, বাবা আপনাকে পছন্দ করে কিন্তু এই নামাজ পড়ে না। আমি বললাম, বাবা তুমি আমাকে ভালোবাসো? বলছে হুজুর বাসি। নামাজ পড়ো? হুজুর আমি নামাজ জানি না। তুমি শুধু ইমামের পিছনে গিয়ে উঠবস করবা, আল্লাহ তোমার নামাজ কবুল করে নেবেন। আর মসজিদে গেলেই তিনটা সূরা আল্লাহ উপহার দেন। কয়টা? আলহামদুলিল্লাহ রাব্বিল, কুল হুয়াল্লাহু, ইন্না আতাইনা। একবার শুনলেই মুখস্থ হয়ে যাবে। আর ইমাম হুজুরের সাথে উঠবস করবা, আর নামাজের সালাম ফিরানোর পরে ইমাম হুজুরকে বলবা, হুজুর আমাকে 5 ওয়াক্ত নামাজ শিখাইয়া দেন। বাংলাদেশে এমন কোন কঠিন ইমাম নাই যে ইমাম তার মুসল্লিকে বলবে আমি তোমারে নামাজ শিখাবো না। বলবে কেউ? বরং খুশি হয়ে কপালে চুমু দিবে, ঠিক কি না? বলছে, বাবা তুমি নামাজ শিখতে আসছো, আসো। বেতন যত কমই দেন, ইমামদের চেয়ে ভালো মানুষ আমাদের সমাজে নাই, কিন্তু এদের বেতন হলো সবচেয়ে কম বেতন, কিন্তু মুখে সবসময় হাসি, ড্রেসটা সবচেয়ে সুন্দর। আর অফিসে যেগুলো ঘুষ খায় এগুলো চেহারা দেখলে মনে হয় জুতা দিয়ে পিটাই। সালামের উত্তর দেয় না, মুখটা দেখলেই মনে হয় অভিশপ্ত। সালাম দিবেন এরম করে, তোর মুখের কি হয়েছে মূর্খ, ঠোঁট দুইটা লাড়াতে পারস না, 5 কেজি মাথারে এরকম এরকম করস। আর ওর ঠোঁট লাড়ানো আল্লাহ বন্ধ করে দিয়েছেন, ওর থেকে দোয়ার কথা আসবে না, ও তো হারাম খোর। এই হারাম খোররাই বাংলাদেশকে ধ্বংস করেছে। 3 টাকার চাকরি করে কোটি কোটি টাকার সম্পদ তার আছে না নাই? তবে আফসোসের বিষয় হলো এটা, হারাম আছে যেখানে আরাম নাই, হালাল আছে যেখানে শান্তি আছে। আহ কি শান্তি! মসজিদে শান্তি, ঘরে শান্তি, বাহিরে শান্তি, ঠিক না বেঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে বললেন, শুনো, রমজান মাস যখন আসবে রোজা রাখবা, তারপরে যদি তোমার কাছে রাস্তার পয়সা থাকে হজে যাবা, আর যদি পয়সা থাকে হিসাব করে যাকাত দিবা। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ এতটুকুই? বলছে হ্যাঁ। বলছে আমি কিছু বাড়াবো না, কিছু কমাবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন তিনি উঠে গেলেন, কেউ যদি জান্নাতি লোক দেখে খুশি হতে চাও এই লোকটার দিকে তাকাও।
এই লোকটা জান্নাতি। এই লোকটা কি? জান্নাতি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো? পড়বো তো? যারা রাতে এশা পড়ে শোয় না, ওরা কাফের অবস্থায় ঘুমায়। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তুমি এশা ইমাম হুজুরের সাথে জামাতে পড়তে পারো, অর্ধেক রাত পর্যন্ত তোমার নামাজের ভিতরে সওয়াব লেখা হতে থাকবে। তুমি ঘুমাবা, কিন্তু আল্লাহর ফেরেশতারা লিখবে তুমি নামাজই পড়ছো। আল্লাহু আকবার। এরপরে যদি ফজর জামাত ইমামের সাথে পড়তে পারো, সারা রাত তোমার নামাজের ভিতরে শামিল হয়ে যাবে। আবার ফজর পড়লা, ফজর থেকে জোহর পর্যন্ত, ফজর যখন পড়লা, জোহর যখন ইমাম সাহেবের সাথে পড়বা, মধ্যখানের এই সময়টাও তোমার নামাজের ভিতরে শামিল হয়ে যাবে। আবার জোহর পড়বা, আসর যদি ইমামের পিছনে পড়ো, তাহলে 24 ঘন্টায় তোমার নামাজ হয়ে যাবে। সুবহানাল্লাহ বেশি জোর হলো না? আরো চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। রাসূল।